আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন একটা মা মেয়ের কম্বো নিয়ে চলে আসলাম। প্রিভিয়াস যে ভিডিওটা ছিল মা মেয়ের কম্বো, সেটাতে আপনারা সবাই আমাদেরকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন এবং তারই জন্য আমরা নতুন একটা কম্বো নিয়ে আসলাম এবং এই কম্বোটা থাকবে অনেক বেশি গর্জিয়াস। শাড়িটা দেখেই বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম এবং ফুল বডিতে মানে ফুল শাড়ি জুড়ে কিন্তু আপনারা কাজটা পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস একটা শাড়ি। এটার মধ্যে আরও কয়েকটা কালার পাবেন, আপনারা যদি নিতে চান তাহলে আমাদেরকে ইনবক্সে নক দিবেন, আমরা কালারগুলো দেখিয়ে দিব। শাড়ির সাথে ম্যাচিং করে আমরা আপনাদেরকে দিয়েছি খুব সুন্দর একটা ঝুমকা। এই ঝুমকা আর শাড়িটা পরলে কিন্তু আর কিছু পরা লাগবে বলে আমার মনে হয় না, খুব সুন্দর একটা লুক ক্রিয়েট হয়ে যাবে। এবং সাথে কিন্তু আমরা মেয়েদেরকে ম্যাচিং করে, মানে আপনার বাচ্চার সাথে ম্যাচিং করে, আপনার শাড়ির সাথে ম্যাচিং করে দিয়েছি আমরা একটা ক্লিপ। এখানে হচ্ছে দুইটা ক্লিপ পাবেন এবং ক্লিপগুলো কিন্তু আপনারা বাচ্চাদেরকে যে কোনো ওকেশনে পরিয়ে দিতে পারবেন। এবং সাথে আমাদের মেয়েদের সবথেকে পছন্দের জিনিস হচ্ছে কাজল। কাজল না থাকলে তো একদম চলেই না মেয়েদের। এবং সাথে আমি দিয়েছি ম্যাচিং করে একটা রিং। রিংটা কিন্তু সম্পূর্ণ পাথরের এবং এই পাথরগুলো কিন্তু কখনোই উঠবে না, একদম অ্যাটাচ করে দেওয়া ভালো মতো। এবং সাথে হচ্ছে বাচ্চাদের আরেকটা ছোট ক্লিপের পাতা দিয়েছি, যেটা বাচ্চারা রেগুলার ইউজ করতে পারবে। সাথে একটা মেহেদি না হলে তো চলেই না, এটা আপনারা মা মেয়ে দুইজনেই দিতে পারবেন। আরও পাবেন দুইটা সুন্দর কাঁকড়া এবং এই ছোট কাঁকড়াগুলো আপনিও ইউজ করতে পারবেন এবং আপনার মেয়েকেও ইউজ করাতে পারবেন, দুইজনেই কিন্তু মিলে ঝিলে ইউজ করতে পারবেন। এবং সাথে হচ্ছে প্রিমিয়াম একটা গাজরা পেয়ে যাবেন। কম্বোটা পেয়ে যাবেন অফার প্রাইসে। নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজের লিঙ্ক বায়োতে দেওয়া আছে।